Hello everyone, welcome to our channel and our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজোর আগের দিন, আমরা রেডি হয়ে গেছিলাম এবং প্রথমেই চলে গেছিলাম আমরা সরস্বতী পুজোর বাজার করতে এবং দশকর্মা জিনিসপত্র আনতে। তো হয়ে গেছে আমাদের সমস্ত কেনাকাটি। এবার চলো বাড়িতে যাই, গিয়ে সমস্ত জিনিসপত্র রাখবো, রেখে যাবো এবার ঠাকুর আনতে। ঠাকুর কেনা হয়ে গেছে আমাদের, চলো এবার মাকে নিয়ে বাড়িতে যাই। এখন ঘড়িতে বাজে প্রায় ভোর 5টা। আমাদের সমস্ত কাজ কমপ্লিট। যেহেতু আমাদের ঠাকুর পুজোটা হয় আমাদের ছাদের ঘরে, তাই ছাদের ঘর পরিষ্কার করা, সেখানটা ডেকোরেশন করা, ঠাকুরকে সেখানে বসানো, সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের কিছু জনের দায়িত্ব থাকে রাতের কাজে এবং কিছু জনের দায়িত্ব থাকে সকালের কাজের। তো আমাদের যাদের রাতের কাজের দায়িত্ব ছিল তাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, আমরা কাজের মাঝে একটু আড্ডাও মেরেছি বটে। তো সমস্ত কাজ দায়িত্ব নিয়ে কমপ্লিট করে দিয়েছি আমরা। এবার যাব ঘুমাতে। কাল সকালে একটু দেরি করে উঠে আসবো রেডি হয়ে। তো সকালে যাদের দায়িত্ব ততক্ষণে তারা বাকি কাজটা করে নেবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে আবার সরস্বতী পুজোর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।